হাওড়াগামী Coromondol express Visakhapatnam থেকেই প্রচণ্ড গতি নিল। তারপরই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট শুনে চমকে উঠলাম। পুজোর সময় বাড়ি যাচ্ছি, সবাই কম বেশি বাড়ি যাচ্ছে পুজোর ছুটিতে, এর মধ্যে একই অঘটন হলো। চেন্নাই থেকে সকাল 7টার Coromondol express ধরে হাওড়া আসছি। আমার সিট ছিল স্লিপারের একদম সাইড লোয়ারে, দরজার একদম পাশের সিট। দুর্গাপুজোর সময় সব ট্রেনেই ভীষণ ভিড় হয়, তার মধ্যে Coromondol express অন্যতম। এতটাই ভিড় হয় অনেকেই অনেকের সাথে শেয়ার করে যায়, আবার অনেকে ট্রেনের মেঝেতেই বসে যায়, অনেকে আবার দরজার ধারে যে সিঁড়ি থাকে ওঠানামা করার জন্য সেই সিঁড়িতে বসেও 2-3 দিনের জার্নি করে ফেলে। আসলে বাঙালির কাছে দুর্গাপুজো এমনই একটা আবেগ, যেভাবেই হোক বাড়ি আসলেই শান্তি। এই বিষয়গুলো আমি আগে বুঝতাম না, কিন্তু যখন থেকেই বাইরে চাকরি করছি তখন থেকেই এই অনুভূতিগুলো আমার হয়। আজকে আমি টিকিট পেয়েছি বলে নিজের সিটে সেফটিভাবে বসে যেতে পারছি, কিন্তু এরকম অনেকবারই হয়েছে আমিও টিকিট পাইনি, যে কোনোভাবে এদিক ওদিক করে বাড়ি এসেছি। এই সময় প্রত্যেক বাঙালির মধ্যেই ভীষণ আবেগ কাজ করে। এখন বেশিরভাগ সেরকম সমস্ত মজুরদেরই ভিড় হয় ট্রেনে। একটি কম বয়সী ছেলে, 25-26 বছর বয়স হবে, টিকিট না পাওয়ায় দরজার ধারে সিটে বসে যাচ্ছিল। বিশাখাপত্তনমের পর স্টপেজ আসতে প্রায় 3 ঘন্টা সময় লাগে। সেই সময়ে ট্রেন সর্বোচ্চ গতি নেয়, তখনই ঘটল এই বিপদ। দরজার ধারে পা ঝুলিয়ে বসেছিল ছেলেটি। প্রত্যেকে দরজার ধারেই কেউ না কেউ বসে থাকে, কিন্তু কেউ ঘুমায় না। কাছাকাছি কোনো লোকাল স্টেশন যখনই পাশ কাটায় পা তুলে ভেতরে নিতে হয়, না হলেই হয়ে যায় দুর্ঘটনা। তাই যারাই বসে সাবধানেই বসে, যখন তখন বিপদ জেনেও দাঁড়িয়ে না থাকতে পেরে একটু কষ্ট করে সাবধানে বসে। কিন্তু ছেলেটি ওখানে বসে ঘুমিয়ে পড়েছিল প্রায়। ঘুমের ঘোরে বুঝতে পারেনি কখন স্টেশন আসতেই ছেলেটির পায়ে ভীষণ জোর ধাক্কা লাগে আর পায়ের একটা আঙুল অর্ধেক কেটে চলে যায়। ছেলেটির ভাগ্য ভালো, ছেলেটির পা কেটে যায়নি। আঘাত লাগতেই পা সরিয়ে নিতে নিতেই ওই আঙুলটা শেষ। ওই ব্যথাতেই ছেলেটি অজ্ঞান হয়ে গেছে। আর সেই জন্যই সবাই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে চিৎকার করে হৈ হৈ শুরু করে দিল। আমি সামনের সিটেই ছিলাম। ছেলেটি অজ্ঞান হয়ে গেছে, পা থেকে বেরোচ্ছে, কেউ কোনো স্টেপ না নিয়ে লাফালাফি বেশি করছে। আমি মাথা ঠান্ডা রেখে প্রথমেই রেলে 139-এ কল করলাম। ওদেরকে জানালাম এক সাইড নিয়ে বসাও।
আমি নিজেই সিটেই পাশে ছেলেটিকে বসতে দিলাম। সবাই জল টল দিয়ে ছেলেটিকে কোনো ক্রমে জ্ঞান ফেরালো। এমার্জেন্সিতে কোনো রকম একটি প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এড বক্স এনে দিল। এরপর ছেলেটিকে জ্ঞান ফিরিয়ে জল টল খেতে দিয়ে খাবার খেতে দেওয়ার পর ওদেরই একটি বন্ধু পায়ে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে কোনো রকমে বন্ধ করে দিল। রেলের পক্ষ থেকে বলল সামনেই কোনো স্টপেজ দেখে রেলের হসপিটালে ওকে অ্যাডমিট করার জন্য। কিন্তু ছেলেটি বলল, না, আমি আপাতত সুস্থ আছি, এখানে চিকিৎসা করতে নামলে আমার বাড়ি পৌঁছতে আরও অনেক দেরি হয়ে যাবে। যদি অসুবিধে না হয় সন্ধে পর্যন্ত দেখি, তারপর না হয় কোনো স্টপেজে নেমে যাব। এছাড়া টিকিট তো থাকবে না, যেই ট্রেনেই যাওয়া হোক না কেন এভাবেই যেতে হবে। এই ট্রেনে তা ওয়েটিং টিকিট আছে, কিন্তু এরপর তো টিকিটই থাকবে না। এছাড়া ছেলেটির যেরকমভাবে পা কেটে গেছে তাতে ছেলেটি দায়ী, কিন্তু পুজোর সময় এতটাই ভিড় হয় কোনো উপায় থাকে না। এতক্ষণ 24 ঘন্টা পেরিয়ে যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকাটা সত্যি ভীষণ কষ্টের, সেটা আমি বুঝতে পারি, অনুভব করতে পারি। একটু বসতে গিয়ে ছেলেটির দুটো পাই আজকে হারাতে পারত। যেই পা বাঁচানোর জন্য আজকেও বসলো, সেই পায়ের জন্যই আজকে ওর এত কষ্ট হলো। তবে ওর ভাগ্য ভালো, অল্পের ওপর দিয়ে বেঁচে গেছে। একটা আঙুলের অর্ধেকই চলে গেছে, বাকি কিছু হয়নি। তবে ওর পায়ে আর কোনো সমস্যা হয়নি, ওটাই ওর সৌভাগ্য। বাকি জার্নিটাও আমার সিটেই বসে করলো। আমার সিট প্রথম থেকে ফাঁকা ছিল এমন না, কেউ না কেউ বসেই থাকে, কিন্তু যেহেতু ছেলেটি অসুস্থ হয়েছে তাই অন্যদের না বসতে দিয়ে আমি ওকেই বসতে দিলাম। এটি একদম সত্যি ঘটনা, আমার নিজের চোখে দেখা। তাই সবাইকে বলবো ওরকমভাবে কেউ বসবেন না। আর যদি কোনো সমস্যা হয় সাথে সাথে পরের স্টপেজে নেমে রেলের হাসপাতালে অ্যাডমিট হতে পারবেন। হইচই ভিড় না বাড়িয়ে সবসময় চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে আরপিএফ বা টিটিকে বা 139-এ ফোন করে বিষয়টি সমাধান করার, বা রেলের হেল্পলাইনে ফোন করে। কলমে দিশা মণ্ডল, ঘটনাসূত্র আমার হাজব্যান্ড হিরণময় সরকার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন কেমন লাগলো। আপনাদের যদি কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন, আমি তুলে ধরতে চাই আপনাদের মাধ্যমে আপনাদের গল্প। ধন্যবাদ।